অল্প কিছু বরবটি দিয়ে আজকে আমি তোমাদেরকে এমন একটা রেসিপি করে দেখাবো যেটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। আর এই রেসিপিটা যদি কাউকে বানিয়ে খাওয়াও, সে কিন্তু তোমার হাতের রান্নার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর যারা বরবটি খেতে চায় না, এই রেসিপিটা হলে কিন্তু তারাও আঙুল চেটে খাবে। তো চলো দেখে নেওয়া যাক এই দারুণ টেস্টি বরবটির রেসিপিটা আমি কিভাবে বানাই। প্রথমে আমি সমস্ত বরবটিগুলোর দুটো সাইড এরকমভাবে কেটে বাদ দিয়ে বরবটিগুলোকে এরকম ছোট ছোট কুচি কুচি করে কেটে নেব। এরকম একটু লম্বা লম্বা করে কুচি কুচি করে আমি সমস্ত বরবটিগুলোকে কেটে নেব। এরপর কেটে রাখা সমস্ত বরবটিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। বরবটিগুলো ধোয়া হয়ে গেলে একটা কড়াইতে দিয়ে দেবো কিছুটা জল। জলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, এর মধ্যে ওই কেটে রাখা সমস্ত বরবটিগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে বরবটিগুলোকে আমি সেদ্ধ হতে দেবো। মোটামুটি 4 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু বরবটিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা তুলে নিয়ে দেখে নেবো বরবটিটা কেমন সেদ্ধ হয়েছে। দেখো বরবটিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে এরকম একটা ঝুড়ির মধ্যে আমি নামিয়ে নেব। নামিয়ে সমস্ত জল ঝরিয়ে বরবটিটা একটু ঠান্ডা হতে দেবো। আর এর মধ্যেই আমি কড়াইতে দিয়ে দেবো একটুখানি তেল। তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে আমি লঙ্কা দুটোকে তুলে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, যে যেমন ঝাল খেতে পছন্দ করে সেরকম অনুযায়ী ঝাল দেবে। কাঁচা লঙ্কা তিনটেকেও আমি খুব ভালোভাবে ভেজে নেব। লঙ্কাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা রসুনের কোয়া। রসুনগুলোকেও নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে রসুনটাকেও বেশ লাল লাল করে ভেজে নিয়ে আমি সমস্ত রসুনগুলোকেও তুলে নেব। রসুনগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব। যখন পেঁয়াজটা এরকম লালচে লালচে কালার হয়ে যাবে, খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, সমস্ত পেঁয়াজগুলোকে আমি কড়াই থেকে তুলে নেব। আর এর মধ্যেই আমাদের সেদ্ধ করে রাখা বরবটিটাও ঠান্ডা হয়ে গেছে। নিয়ে নেব একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে সেদ্ধ করে রাখা সমস্ত বরবটিটা দিয়ে দেব। দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সবটাই এর মধ্যে দিয়ে দেবো। মিক্সিং জারের ঢাকনাটা আটকে এটা খুব ভালোভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখো বরবটিটা কিন্তু আমি খুব ভালোভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি যে কড়াইতে পেঁয়াজ, রসুন আর লঙ্কাগুলো ভেজেছিলাম সেই কড়াইতে কিছুটা তেল আছে, ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আরও একটু তেল। দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে। এরপর বেটে রাখা সমস্ত বরবটিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে এভাবেই এটাকে কিছুক্ষণ নাড়তে থাকবো। এভাবেই নাড়তে নাড়তে যখন এটা মোটামুটি একটু শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো আরও একটু সর্ষের তেল। খুব ভালোভাবে মিশিয়ে মিডিয়াম ফ্লেমেই এটা আরও কিছুক্ষণ ভাজতে থাকবো।
এভাবেই একটু সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে থাকতে হবে। ভাজতে ভাজতে যখন এটা এরকম একটা পর্যায়ে চলে আসবে, কড়াই থেকে ছেড়ে আসবে, এরকম একটা মন্ডর আকার নিয়ে নেবে, তখন কিন্তু এটা একদমই রেডি হয়ে যাবে। এই দারুণ টেস্টি borboti bata অথবা borboti vorta গরম গরম ভাতের সঙ্গে একবার অবশ্যই ট্রাই করে দেখো। এই একটা রেসিপি হলেই এক থালা ভাত এক নিমেষেই শেষ হয়ে যাবে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও।